হ্যালো গাইস, আপনারা দেখছেন মা কামাখ্যা স্টেশন থেকে এই যে মা কামাখ্যা রোড শুরু হলো, এখান থেকে আমরা হেঁটে হেঁটে চলতে শুরু করলাম। তার পাশে চারিদিকে পাহাড় আর ভক্তদের ভিড়, রাস্তা দিয়ে ভক্তের ভিড় দেখা যাচ্ছে। কেউ খালি পেয়ে হেঁটে চলেছে, কিন্তু আমরা দেখতে থাকুন পুরো ভিডিওটা, খুব ভালো লাগবে আপনাদের। সারি সারি পাহাড়ের উপর দিয়ে মা কামাখ্যা মন্দিরের রাস্তা আমরা হেঁটে চলেছি। প্রচণ্ড রৌদ্রে মানুষের ভিড় দেখতে পাওয়া যাচ্ছে। বয়স্ক কারো কষ্ট হচ্ছে না, এই রোদে প্রচণ্ড সবাই হেঁটে হেঁটে যাচ্ছে। দাদা ভাইরা সবাই, দিদিরা সবাই হেঁটে চলেছে, বাচ্চা কোলে নিয়ে যাচ্ছে, কারো কোনো প্রবলেম হচ্ছে না। মায়ের আশীর্বাদ সবাই মাথায় হয়ে চলতে চলতে যাচ্ছে। এই গুয়াহাটি মা কামাখ্যা পাহাড় থেকে গুয়াহাটি শহরটাকে দেখতে পাওয়া যাচ্ছে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর লাগছে। এখন আমরা।